নমস্কার, আপনাদেরকে স্বাগত Maa Tara Properties YouTube চ্যানেলে।
Audio Jungle.
আজকে দেখছেন একটা নতুন ব্র্যান্ড নিউ বাড়ি নিয়ে এসেছি আপনাদের সামনে। এটা আপনার চার কাঠা জায়গার ওপর বাড়ি রয়েছে। বাড়ির ফ্রন্ট এলিভেশনটা দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন বাড়ির ফ্রন্ট এলিভেশন। বাড়িতে ঢুকছি, ঢুকতেই এটা হচ্ছে ফার্স্ট রুম, আপনার লিভিং রুম। লিভিং রুম থেকে এটা হচ্ছে আপনার নিচের লিভিং কাম ডাইনিং রুম, দেখতে পাচ্ছেন ফুল ডেকোরেটেড একদম। এখান থেকে চলে যাচ্ছি সেকেন্ড একটা রুম। এটা এখন আপাতত রান্নার জন্য ইউজ হচ্ছে, স্টোরের জন্য ইউজ হচ্ছে। পেছনে ব্যাকে একটু জায়গা ফাঁকা আছে। এখান থেকে চলে আসছি এই যে লিভিং রুমে। এখানে একটা ওয়াশরুম রয়েছে, ওয়েস্টার্ন সেট করার ওয়াশরুম রয়েছে। এখান থেকে এটা হচ্ছে first bedroom, second bedroom sorry. দেখতে পাচ্ছেন ফুল ডেকোরেশন করা, একদম নিউ কন্ডিশন। এই দুর্দান্ত বাড়িটি রয়েছে চার কাঠা জায়গার ওপর। এখান থেকে সিঁড়ি স্টার্ট হচ্ছে, ফুল মার্বেল ফিনিশ। নিচেও ফুল মার্বেল ফিনিশ আছে, চার ফুটের সিঁড়ি আছে এটা। চলে আসলাম ফার্স্ট ফ্লোরে। এটা first floor cum dining. First ফ্লোরে এটা ফার্স্ট রুম, এটা দশ এগারো রুম রয়েছে। রুম থেকে এটা হচ্ছে আপনার কিচেন ডাইনিং এরিয়া, হ্যাঁ পুরো গ্রানাইট সেট করা রয়েছে। এটা হচ্ছে দোতলা ওয়াশরুম, হোয়াইট সাইজের একটা ওয়াশরুম, যেখানে ইন্ডিয়ান ওয়েস্টার্ন দুটোই সেট করা রয়েছে। আর এই কিচেন ডাইনিং এরিয়া থেকে দুটো বেডরুম রয়েছে। আমরা ফার্স্ট বেডরুমে যাচ্ছি। এটা বারো তেরো সাইজের একটা বেডরুম রয়েছে। বেডরুম থেকে এটা হচ্ছে ব্যালকনি, পুরোটাতে মার্বেল ফিনিশ আছে। এটা ব্যালকনি, এটা ব্যালকনি থেকে ভিউ। ব্যালকনি থেকে সেকেন্ড রুমে ঢুকছি। এটা হচ্ছে সেকেন্ড রুম।
এটাও বারো তেরো সাইজের রুম রয়েছে। এই সেকেন্ড রুম থেকে আবার ডাইনিং, আর তিনতলা সিঁড়ি রয়েছে, চার ফুট সাইজের সিঁড়ি, পুরোটা পাথর ফিনিশ রয়েছে। বাড়ির ফ্রন্ট রোতে চলে আসলাম। এটা ব্যালকনি আবার রুম থেকে। এখানে যে সামনে রাস্তা রয়েছে, এটা বারো ফুটের ঢালাই রাস্তা রয়েছে, যে কোনো সাইজের চার চাকা ঢুকবে। এবং বাড়িতে চার কাঠা জায়গা রয়েছে। যে এইগুলো এইগুলো আগে মাছ চাষ হতো, এইগুলোকে ভেঙে দিলে পরে এখানে দুটো স্করপিও আরামসে দাঁড়িয়ে যাবে। সামনে অনেকটা জায়গা রয়েছে দেখতে পাচ্ছেন। বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে দু মিনিটের ডিস্টেন্সে এটা এত সুন্দর বাড়ি রয়েছেন। কিচেন সেট আপটা একদম ফুল মডিউলার কিচেন করা রয়েছে, ডাইনিং প্লেস। যারা ইন্টারেস্টেড আছেন তারা যোগাযোগ করুন আমাদের সাথে মা তারা প্রপার্টিসের ইউটিউব চ্যানেলে দেওয়া নাম্বারে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।